বিয়ের মরশুমে আপনিও কি সোনা বা রূপো কেনার পরিকল্পনা করছেন? তাহলে আপনার জন্য রইল একদম দুর্দান্ত খবর। জানলে খুশি হবেন, মে মাসের শুরুতেই এক ধাক্কায় বেশ খানিকটা কমল সোনা ও রূপোর দাম। আসুন তাহলে আপনিও জেনে নিন আজ কত টাকায় ঠেকল 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার দাম। সেই সঙ্গে জেনে নিন আজ কত টাকা কমল রূপোর দাম। জানলে চমকে উঠবেন, আজ এক ধাক্কায় 1000 টাকা কমেছে সোনার দাম। বুধবার 22 ক্যারেটে 10 গ্রাম সোনার দাম 1000 টাকা কমে বিক্রি হচ্ছে 65,550 টাকায়। এবার আসা যাক 24 ক্যারেটের কথায়। বুধবার 24 ক্যারেটে 10 গ্রাম সোনার দাম 1090 টাকা কমে বিক্রি হচ্ছে 71,510 টাকায়। অন্যদিকে এদিন 18 ক্যারেটে 10 গ্রাম সোনার দাম 820 টাকা কমে বিক্রি হচ্ছে 53,630 টাকায়। আজ 10 গ্রাম রূপোর দাম 50 টাকা কমে বিক্রি হচ্ছে 830 টাকায়। 22 ক্যারেট ও 18 ক্যারেট সোনার গয়নার খুচরা দাম জানতে এসএমএসের মাধ্যমে স্বল্প সময়ে রেট পাওয়া যাবে। সোনা কেনার সময় লোকেদের অবশ্যই এর গুণমানের দিকে খেয়াল রাখতে হবে। গ্রাহকদের কেবল হলমার্ক চিহ্ন দেখে কেনাকাটা করা উচিত। হলমার্ক হল সোনার সরকারি guarantee. Bureau of Indian Standards hallmark নির্ধারণ করে। হলমার্কিং স্কিমটি ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস অ্যাক্টের অধীনে প্রশাসন বিধি এবং প্রবিধানগুলি নির্ধারণ করে।